ইতিহাসের সবচেয়ে বড় দাবানলে পুড়ছে ইসরায়েল, জীবন বাঁচাতে এদিক ওদিক ছুটছে ইসরায়েলিরা। কাশ্মীর সীমান্তে আবারও নতুন সংঘর্ষ, এবার পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করল ভারত, সতর্ক অবস্থানে ইসলামাবাদ। এবার প্রেসিডেন্ট থেকে পোপ হতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মুখ ফসকে গোয়েন্দা তথ্য ফাঁস, ঝুঁকিতে ইসরায়েল, তোপের মুখে নেতানিয়াহু। দর্শক, আমন্ত্রণ Mytv i-News-এ। সবাইকে মে দিবসের শুভেচ্ছা। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছে আমি সওদা ইসলাম।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল।
ইসরায়েলের দখলকৃত পূর্ব জেরুজালেমের উপকণ্ঠে এশতাওল বনে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। কর্তৃপক্ষ একে দেশটির ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক অগ্নিকাণ্ড হিসেবে উল্লেখ করেছে। আগুন নিয়ন্ত্রণে আনতে চলছে ব্যাপক উদ্ধার অভিযান, আর সাহায্যের হাত বাড়াতে বলা হয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়কে। বিস্তারিত রিপোর্টে।
স্মরণকালের ভয়াবহ দাবানলের কবলে ইসরায়েল। আন্তর্জাতিক সহায়তাই যেন এখন একমাত্র ভরসা। জেরুজালেমের উপকণ্ঠে এস্তাওল বনে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে, যা ইসরায়েলের ইতিহাসে অন্যতম বড় অগ্নিকাণ্ড বলে জানিয়েছেন কর্মকর্তারা। প্রশ্ন উঠছে, দাবানল কি ইসরায়েলের উপরে প্রকৃতির প্রতিশোধ? এটি এক সপ্তাহের মধ্যে দ্বিতীয় বড় দাবানল। আগুন এতটাই দ্রুত ছড়িয়ে পড়ছে যে আশেপাশের পাহাড় ও রাস্তাগুলো ঘন ধোঁয়ায় ঢেকে গেছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে মানুষ প্রাণ ভয়ে গাড়ি ফেলে দ্রুত এলাকা ছেড়ে চলে যাচ্ছে। আগুনের কারণে রুট ১ মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়েছে এবং তিনটি এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। ফায়ার সার্ভিসের ১২০টি দল ও সেনাবাহিনী আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। ইতিমধ্যেই ১৩ জন আহত হয়েছেন। Israel, Italy, Croatia, Greece, Cyprus ও বুলগেরিয়ার কাছে সহায়তা চেয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষও সাহায্যের প্রস্তাব দিয়েছে, তবে এখনও ইসরায়েল সে প্রস্তাবে সাড়া দেয়নি। ইতিমধ্যেই ইতালি ও ক্রোয়েশিয়া তিনটি অগ্নি নির্বাপক বিমান পাঠানোর আশ্বাস দিয়েছে। প্রায় ১২০টি অগ্নি নির্বাপক দল এবং সামরিক বাহিনীর উদ্ধার ইউনিট কাজ করছে দাবানল নেভাতে। পুলিশ জানিয়েছে, অন্তত তিনটি সম্প্রদায়ের মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে ফিলিস্তিনি কর্তৃপক্ষ তাদের অগ্নি নির্বাপক বাহিনী পাঠাতে প্রস্তাব দিয়েছে। যদিও ইসরায়েল এখনও এই প্রস্তাবে আনুষ্ঠানিকভাবে সাড়া দেয়নি। অতীতেও বড় অগ্নিকাণ্ডে ফিলিস্তিন ফায়ার সার্ভিস সহায়তা করেছিল। Shahida Ruby, Mytv।
কাশ্মীরে হামলার পর উত্তেজনার জেরে পাকিস্তানি উড়োজাহাজের জন্য আকাশসীমা বন্ধ করেছে ভারত।
পাল্টা পদক্ষেপে পাকিস্তান ও ভারতের জন্য আকাশপথ বন্ধ করেছে। এতে উভয় দেশের বিমান চলাচলে সময় ও খরচ বেড়েছে, সীমান্তে সেনা তৎপরতাও বেড়েছে। বিস্তারিত রিপোর্টে।
এবার পাকিস্তানের বিপক্ষে কড়া পদক্ষেপ ভারতের। পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করল ভারত, সতর্ক অবস্থানে রয়েছে ইসলামাবাদ। এবার কি নতুন সংকটে পড়তে যাচ্ছে পাকিস্তান, না এসব পদক্ষেপের কারণে ভারতই আবার বিপদে পড়বে? কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার জেরে আবার পাল্টাপাল্টি পদক্ষেপ নিয়েছে দুই দেশ। সর্বশেষ পাকিস্তানের বিমান চলাচলের জন্য ভারতের আকাশসীমা বন্ধ করে দিয়েছে নয়াদিল্লি। ৩০শে এপ্রিল রাতে ভারতের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নোটাম জারি করে জানায়, পাকিস্তানে নিবন্ধিত বা সেখান থেকে পরিচালিত সামরিক কিংবা বেসামরিক কোনো বিমান ২৩শে মে পর্যন্ত ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। এর ফলে পাকিস্তানি মালিকানাধীন সব ধরনের বিমান ভারতের আকাশসীমায় প্রবেশ থেকে নিষিদ্ধ করা হলো। এর আগে পাকিস্তানও ভারতের জন্য তার আকাশসীমা বন্ধ করে দিয়েছিল। তবে সরকারি সিদ্ধান্ত ঘোষণার আগেই দুই দেশ একে অপরের আকাশসীমা এড়িয়ে চলতে শুরু করেছিল বলে জানিয়েছে সংশ্লিষ্ট দেশগুলোর গণমাধ্যম। ভারতের এই সিদ্ধান্ত পাকিস্তানি এয়ারলাইন্সগুলোর জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। দক্ষিণ পূর্ব এশিয়া ও ওশেনিয়ার দেশগুলোতে পৌঁছাতে এখন তাদের দীর্ঘ পথ পাড়ি দিতে হবে, যেমন চীন ও শ্রীলঙ্কার উপর দিয়ে যেতে হবে, যেখানে এতদিন তারা সরাসরি ভারতের আকাশসীমা ব্যবহার করত। এতে সময় ও খরচ দুই বাড়বে। শাহিদা রুবি, Mytv.
আবারও কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর টানা ৬ বারের মতো ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। সর্বশেষ ২৯ এপ্রিল রাতে জম্মুর পারগওয়াল সেক্টরে গুলি বিনিময় হয়। ভারত পাকিস্তানকে একতরফাভাবে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে। এর আগে পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হওয়ার পর থেকেই উত্তেজনা বাড়তে থাকে। এ ঘটনার জেরে ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করলে পাকিস্তান সিমলা চুক্তি বাতিল করে ও ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধের ঘোষণা দেয়।
সীমান্তে বাজছে ধ্বংসের সুর। ভারত পাকিস্তান সীমান্তের মধ্যে আবারও গুলি বিনিময় হয়েছে। গত ৬ রাত ধরে টানা গুলি বিনিময়ের ঘটনা ঘটছে, যার সর্বশেষ উদাহরণ ২৯ এপ্রিল রাত্রে জম্মু ও কাশ্মীরের পারগোয়াল সেক্টরে সংঘটিত হয়। ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে, পাকিস্তানের দিক থেকেই প্রথমে গুলি চালানো হয়, যার জবাবে তারা কার্যকর প্রতিক্রিয়া জানিয়েছে। তবে এ পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, এই ৬ দিনে জম্মু অঞ্চলের অন্তত ৩টি গুরুত্বপূর্ণ সেক্টরে সীমান্ত লঙ্ঘন করে পাকিস্তানের পক্ষ থেকে একতরফাভাবে গুলিবর্ষণ চালানো হয়েছে। ভারতীয় সেনাবাহিনী একে যুদ্ধবিরতির চরম লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে।
এই গোলাগুলির ঘটনা এমন এক সময় ঘটল যখন কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ এক সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হয়েছেন। ২০১৯ সালের পুলওয়ামা হামলার পর এটি কাশ্মীরের সবচেয়ে প্রাণঘাতী হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই সীমান্তে টানা সংঘর্ষ পরিস্থিতি আরও জটিল করে তুলেছে। তবে উল্লেখযোগ্য বিষয় হল, ভারতের পক্ষ থেকে এই সংঘর্ষে পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তান সরকার কিংবা দেশটির কোনো গণমাধ্যমে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি এক সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রসিকতা করে বলেছেন, আমি পোপ হতে চাই। তিনি আরও বলেন, ক্যাথলিক চার্চের পরবর্তী প্রধান হিসেবে আমি নিজেকে নাম্বার 1 পছন্দ মনে করি। যদিও ট্রাম্পের এই মন্তব্য ছিল মজার ছলে, তবে তাতে বেশ আলোচনার জন্ম দিয়েছে। বিস্তারিত রিপোর্টে।
আমি পরবর্তী পোপ হতে চাই, এবার এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের প্রেসিডেন্ট থেকে পোপ হওয়ার স্বপ্ন কেন জাগল তার, তা নিয়ে চলছে জোর কল্পনা। অবশেষে কি সত্যি প্রেসিডেন্ট থেকে পোপ হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে হাস্যরসাত্মকভাবে বলেন, আমি পোপ হতে চাই। তিনি রসিকতা করে বলেন, ক্যাথলিক চার্চের পরবর্তী প্রধান হিসেবে আমি নিজেকে নাম্বার ওয়ান পছন্দ মনে করছি। ট্রাম্পের এই মন্তব্য মূলত মজার ছলে হলেও তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। পোপ ফ্রান্সিসের মৃত্যুর পর নতুন পোপ নির্বাচনের লক্ষ্যে পোপাল কনক্লেভ আহ্বান করা হয়েছে। এই প্রসঙ্গে ট্রাম্প বলেন, আমার নিজের কোনো পছন্দ নেই, তবে নিউ ইয়র্কের কার্ডিনাল টিমোথ ডোনাল্ডকে ভালো মানুষ হিসেবে বিবেচনা করি। ডোনাল্ড পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিয়েছিলেন এবং ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শপথ গ্রহণ অনুষ্ঠানেও প্রার্থনা পাঠ করিয়েছিলেন। এদিকে রিপাবলিক সিনেটর লিন্ডসে গ্রাহাম ট্রাম্পের এই রসিকতাকে ইতিবাচকভাবে নেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, ট্রাম্প সত্যি ডার্ক হর্স প্রার্থী হতে পারেন। পাশাপাশি তিনি মজার ছলে পোপ হিসেবে ট্রাম্পের সম্ভাব্য আনুষ্ঠানিক নাম দেন পোপ ট্রাম্প MM28। যদিও ট্রাম্প এই বিষয়ে কোনো মন্তব্য করেননি, তার এই রসিকতা বিনোদন জগতে নতুন আলোচনার জন্ম দিয়েছে এবং নেটিজেনদের মধ্যে রকমারি প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে।
সম্প্রতি এক বক্তব্যে গোপন তথ্য ফাঁস করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনয়ামিন নেতানিয়াহু। এই তথ্য প্রকাশে তিনি গোয়েন্দা কর্মকর্তারা ও বিরোধী দলীয় নেতাদের তীব্র সমালোচনার মুখে পড়েছেন। লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের ব্যবহৃত পেজার বিস্ফোরণের ঘটনা উল্লেখ করেন তিনি। ওই ঘটনার সঙ্গে মোসাদের একটি গোপন অভিযান জড়িত ছিল। নেতানিয়াহুর বক্তব্যে সেই অভিযান সম্পর্কে তথ্য প্রকাশ পায়। বিষয়টিকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি বলে অভিহিত করা হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
মুখ ফসকে গোয়েন্দা তথ্য ফাঁস করলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, আর এতেই হুমকির মুখে পড়েছে ইসরায়েল। নিজের দেশকে বিপাকে ফেলায় চরম নিন্দার শিকার হয়েছে এই বর্বর দখলদার প্রধানমন্ত্রী। কি ছিল সেই গোপন তথ্য? কতটা ভয়ানক কৌশলে আঁকা হয়েছিল ছক, যা সামনে আসতে নড়েচড়ে বসেছে পুরো বিশ্ব?
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি এক বক্তব্যে জাতীয় নিরাপত্তা সম্পর্কিত গোপন তথ্য ফাঁস করেছেন, আর এতেই তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। জেরুজালেমে অনুষ্ঠিত জিউইশ নিউজ সিন্ডিকেট কনফারেন্সে দেওয়া বক্তৃতায় তিনি হিজবুল্লাহ যোদ্ধাদের পেজার ডিভাইস সংক্রান্ত একটি গোপন অভিযানের তথ্য জনসমক্ষে প্রকাশ করেন। নেতানিয়াহু জানান, হিজবুল্লাহ ৩টি পেজার ডিভাইস ইরানে স্ক্যান করার জন্য পাঠিয়েছিলেন। মোসাদ এই তথ্য পাওয়ার পর নির্ধারিত সময়ে ৩ সপ্তাহ আগেই অভিযান চালিয়ে ডিভাইস সহ স্ক্যানার ধ্বংস করে দেয়। তবে এই মন্তব্যকে কেন্দ্র করে দেশটির গোয়েন্দা মহলে উদ্বেগ দেখা দিয়েছে। বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ এই মন্তব্যকে দায়িত্বজ্ঞানহীন আখ্যা দিয়ে বলেন, প্রধানমন্ত্রী এমন স্পর্শকাতর তথ্য প্রকাশ করে দেশের নিরাপত্তা হুমকির মুখে ফেলেছেন। জানা যায়, ২০২২ সালে পেজার অপারেশন পরিকল্পনা চূড়ান্ত হয় এবং ২০২৪ সালের সেপ্টেম্বরে ইসরায়েল অভিনব কৌশলে হিজবুল্লাহর ব্যবহারকৃত পেজার ডিভাইসের মাধ্যমে লেবানন হামলা চালায়। প্রথম বিস্ফোরণের ২৪ ঘণ্টার মধ্যেই আরও একটি বিস্ফোরণে রেডিও, ল্যাপটপ, গাড়ি ও অন্যান্য ডিভাইস ধ্বংস হয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এমন গোপন তথ্য ফাঁস কেবল কূটনৈতিক সংকটই তৈরি করবে না, বরং ভবিষ্যতের গুপ্ত অভিযানকেও মারাত্মক ঝুঁকিতে ফেলবে। নাজমা, Mytv.
দর্শক, এই ছিল আজকের Mytv i-News। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।